নমস্কার দর্শকবৃন্দ, Bidhayak Nath (Bappa) চ্যানেলের আরেকটি কাহিনীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। আমাদের যে কোনো পূজা অর্চনার জন্য বেলপাতা ব্যবহার অপরিহার্য। বিশেষ করে বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পূজা করা সম্ভব নয়। কথিত আছে, যদি কোনো ফুল নাও থাকে, একটি বেলপাতা অর্পণে ভোলানাথ প্রসন্ন। কিন্তু আপনি কি জানেন কেন বেলপাতা শিবের এত প্রিয়, আর এই বেলপাতার সৃষ্টিও বা কিভাবে হলো? আসুন তবে জেনে নেই। এই বিস্তারিত কাহিনীটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে Bidhayak Nath (Bappa) চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করি আজকের আমাদের Bidhayak Nath (Bappa) চ্যানেলের কাহিনী। বেলবৃক্ষ অর্থাৎ বেলগাছের ইতিহাসের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয়, বেলপত্রে ত্রিফল পত্রের মাঝখানের পাতাটি হলো মহাদেবের স্বরূপ, বাম দিকের পাতাটিতে ব্রহ্মদেব এবং ডান দিকের পাতাটি বিষ্ণুদেবের স্বরূপ। তাই বলা হয়ে থাকে বেলগাছের ছায়া মাড়ালে আয়ু নাশ হয় এবং বেলগাছে পা স্পর্শ করলে শ্রী অর্থাৎ লক্ষ্মী নাশ হয়। পুরাণ অনুসারে একদা পার্বতী ও তার সখীগণ অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করেন। দীর্ঘ সময় ভ্রমণ করতে করতে তারা পৌঁছান একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমায় দেবীর কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথেই তার থেকে সৃষ্টি হয় ছোট্ট গাছের, যার ছিল তিনটি পাতা। তখন দেবীর সখীরা বললেন, এই বৃক্ষ তোমার অংশ, তাই তুমি এই বৃক্ষের নামকরণ করো। সেই থেকেই এই বৃক্ষের নাম হয় বিল্লবৃক্ষ। পরবর্তীকালে দেবী নিজের দেহের নানা অংশ বৃক্ষে স্থাপন করেন, যথা গিরিজারূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গারূপে রইলেন ফুলে। কথিত আছে দেবী পার্বতী নিজেই বলেছিলেন যে মহাদেবকে এই পাতা ও ফুল দিয়ে পূজা করলে তিনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হবেন। যেহেতু দেবী এই গাছে নিজে বিরাজ করেছেন, তাই মহাদেবকে এই গাছের ফুল ও পাতা অর্পণ করা মানে দেবীকে মহাদেবের কাছে অর্পণ করা। সেই থেকে শিব পূজায় বেলপাতার ব্যবহার শুরু হয়। শাস্ত্র মতে বেলগাছের তিনটি পাতাকে একটি পাতা হিসাবে ধরা হয়। পত্রে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও শিবের প্রতীক। বহু ক্ষেত্রে মহাদেবের ত্রিফল পত্রকে পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে ধরা হয়। কথিত আছে বেল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, শ্রুত এবং জ্ঞান, আর কাণ্ডটি সৃষ্টি, স্থিতি, লয় উপস্থাপন করে। আমাদের শাস্ত্র অনুসারে তিন শব্দের অনেক গুরুত্ব আছে। আমাদের তিনটি গুণ যথা শতগুণ, রজগুণ ও তমগুণ। আর রয়েছেন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আর আমাদের তিন লোক যথাক্রমে স্বর্গ, মর্ত, পাতাল। তাই বলা হয়ে থাকে মহাদেবকে বেলপাতা অর্পণ করা নিজের তিন লোক, তিন গুণ সবকিছু তাকে নিবেদন করা। তাই একটি বেলপাতার মাধ্যমে নিজেকে সার্বিকভাবে সমর্পণকেই নির্দেশ করে। তাই প্রায় সমস্ত দেবদেবীর পূজায় বেলপাতার ব্যবহার আবশ্যক। তাই অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতাকে ধর্মানুষ্ঠানে অর্পণ করাকে পাপ কার্যের সাথে তুলনা করা হয়। পুরাণ অনুসারে বেলগাছের জন্ম সম্বন্ধে আরেকটি কাহিনী জানা যায়। একদা দেবী লক্ষ্মী ভগবান নারায়ণের কাছে প্রশ্ন করলেন, আমি কি আপনার কাছে সবথেকে প্রিয়? দেবী লক্ষ্মীর এই প্রশ্ন বিষ্ণুদেব হেসে উত্তর দিলেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমিও আমার কাছে ততটাই প্রিয়। কিন্তু সবার উপরে যদি কোনো কিছু প্রিয় হন তবে তা স্বয়ং মহাদেব আর তার সত্যিকারের ভক্তরা। ভগবান বিষ্ণুর কথা শুনে মা লক্ষ্মী বললেন, তিনিও মহাদেবের পূজা করবেন এবং মহাদেবের এমন ভক্ত হবেন যাতে তিনি নারায়ণের কাছে প্রিয় হয়ে উঠতে পারেন। তখন দেবী লক্ষ্মী বিষ্ণুদেবের নির্দেশ মতো আরম্ভ করলেন শিবের পূজা। সোনা দিয়ে তিনি তৈরি করলেন শিবলিঙ্গ এবং মন্দির তৈরি করে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলেন। এরপর প্রতিদিন দেবী প্রস্ফুটিত পদ্ম এনে 108টি পদ্ম দিয়ে নিত্য পূজা করতে থাকেন। এইভাবে পূজা করতে করতে বৈশাখ মাসে শুক্লা তৃতীয়ায় দেবী লক্ষ্মী প্রতিদিনের মতো 108টি পদ্ম নিয়ে বসেছিলেন পূজা করতে। নয়ন মুদ্রিত করে মহাদেবের ধ্যান করছিলেন দেবী। সেই সময় ভক্তকে পরীক্ষা করার জন্য মহাদেব 108টি পদ্মফুল থেকে দুইটি পদ্মফুল সরিয়ে নিলেন। ধ্যানান্তে দেবী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, হঠাৎ তিনি লক্ষ্য করলেন দুটি পদ্মফুল কম। দেবী ভাবতে লাগলেন, এমন সময় তিনি কিভাবে পূজা সম্পন্ন করবেন এবং পূজার মাঝখান থেকে পূজা ছেড়ে উঠে গেলে ভগবান শিবকে অপমান করা হবে। এমন সময় দেবী কোনো উপায় না পেয়ে নিরুপায় হয়ে হঠাৎ তার স্মরণে এলো বিষ্ণুদেবের একটি কথা। বিষ্ণুদেব একদা তার বক্ষযুগলকে তুলনা করেছিলেন পদ্মের সাথে। তাই দেবী ঠিক করলেন পদ্মের সদৃশ অঙ্গ উৎসর্গ করে পূজা সম্পূর্ণ করবেন। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে যখন দেবী লক্ষ্মী তার অঙ্গকর্তন করতে উদ্যুক্ত হন, এমন সময় মহাদেব স্বয়ং আবির্ভূত হন এবং এই কাজে বাধা দিলেন এবং দেবী লক্ষ্মীকে বর প্রার্থনা করতে বললেন। মাতা লক্ষ্মী মহাদেবকে বললেন, আমাকে এমন বর প্রদান করুন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। মহাদেব দেবীকে সেই বরই প্রদান করলেন। কথিত আছে, দেবীর এই অঙ্গ থেকে মর্তে বেলগাছের জন্ম হয় এবং তার পত্র মহাদেবের ত্রিনয়নের সাথে। যেহেতু দেবী লক্ষ্মীর আরেক নাম শ্রী, তাই বেলগাছের নাম হলো শ্রী আর তার ফলের নাম হলো শ্রীফল। আর পাতাকে বলা হয় ত্রিপত্র। এ বৈশাখী তৃতীয়ায় মহাদেব আর ভক্ত দেবী লক্ষ্মীর পরীক্ষা নিয়েছিলেন। সেই বৈশাখী তৃতীয়া থেকেই মর্তে বেলগাছের জন্ম হিসাবে ধরা হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে বিধায়ক নাথ, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।